আসসালামু আলাইকুম আমি চক্ষু বিশেষজ্ঞ মোহাম্মদ আহমেদ আমাদের একটা কমন চোখের সমস্যা বয়স্ক যারা মুরব্বী থাকেন তাদের চোখের ছানি হয় একটা নির্দিষ্ট বয়সে গিয়ে তাদের চোখের ছানি পড়ে চক্ষু বিশেষজ্ঞর কাছে গেলে তখন হয়তো উনি ছানি অপারেশনের পরামর্শ দিয়ে থাকেন যেটা এটা একমাত্র চিকিৎসা অনেক রুগী জানতে চায় যে কখন অপারেশন করব। এই প্রশ্নটার উত্তর সম্পূর্ণ নির্ভর উপরে। যদি আপনার চোখের দৃষ্টি এত কমে গিয়ে থাকে যে আপনার চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে এবং আপনার বেসিক যে লাইফ স্টাইল প্রতিদিনের যে রুটিন যে একা একা চলাফেরা করা একা হেঁটে বাথরুমে যা একা নিজের কাজ নিজে করা যদি আপনি করতে না পারেন আপনার অবশ্যই তখন চোখের ছানি অপারেশনটা করিয়ে নিতে হবে এর মাধ্যমে আপনার দৃষ্টি ভালো হবে এবং তখন আপনি আবার নিজের কাজ নিজে একাই করতে পারবেন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম